একে তো গরম, আবার অনেক জায়গায় হলো সাউন্ড ভালো না।
হ্যাঁ,
এই সাউন্ড যদি খারাপ হয় আমাদের শরীরের শক্তি দিয়া গান গাইতে হয়, আর এটা কতক্ষণ গাওয়া যায়। গান করছিলাম এই রূপগঞ্জে কয়েকদিন আগে, 2-3 দিন আগে, যেমন ধুলা এমন হলো সাউন্ডে, সারা রাত সাউন্ডের জন্য গান গাইতে পারি নাই, এত কষ্ট হইছে। আর ধুলার জন্য আমাদের ধুলাটা আমাদের ক্ষতি করে বেশি, কণ্ঠের ক্ষতি করে, শরীরের ক্ষতি করে। কিছু করার নাই, দাঁড়ায় গান গাইতে হয়, নাক মুখ দিয়ে ধুলা ঢুকে। তখন এই সমস্যার জন্য গলার অবস্থা একেবারেই ভালো না। বসা গান কথা বলতেছে এতেই বলতে খুব কষ্ট হয়, তারপরে আবার গান গাইতে হয়। তা আমি আমাদের সাউন্ড অপারেটর ভাইকে বলবো, আপনি সহযোগিতা যদি না করেন তাহলে গান গাওয়া সম্ভব না। আমাদের দিকে একটু চেয়ে সহযোগিতা করবেন আপনি, এটাই আপনার কাছে আশা। আপনারা যারা আছেন দরবার থেকে বলেছেন পালার গান, ভাবের কিছু গান আমি করব, নবুয়ত বেলায়েত পালা। তো আমার পালার থেকে আর একটা গান আমার রাখতে হয়। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ,
ওরে সাফায়াতের কারদারি রাসূলুল্লাহ,
সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ওরে সাফায়াতের কারদারি রাসূলুল্লাহ, ওরে সাফায়াতের কারদারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
খোদারো খাস নূরে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি।
আয় খোদার কাসুরে তৈয়ার দিনী শাহাদাতের বাণী তার মুখে শুনি।
খোদারো খোদারো খাসি নূরে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি।
বলো
দুসরা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ,
ওরে দুস্তা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ।
দুসরা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল,
আহায় আয়ে কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল।
কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ,
ওরে নহে গোলাপ শুধু নূর আল্লাহ।
নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম শফির বাবা,
আয় নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সুফির বাবা।
নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম শফির বাবা। নহে নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা,
আদর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা।
ওরে নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। ওরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ,
ওরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
ভাবিয়া মাওলানা নজরুল।
বলে আমার দয়াল নবীর দিদার পাইলে,
আয় বাবিয়া মাওলানা দয়াল নবী দিদার পেলে।
ভাবিয়া মাওলানা নজরুল বলে আমার দয়াল নবীর দিদার পাইলে, আপন হাতে মালা গেথে পরাইতাম গলা,
ওরে আপনার
ওরে আপন হাতে মালা গেথে পরাইতাম গলা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ,
ওরে সাফায়াতের কান্ডারি
সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
আল্লাহ।